দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এরকম অত্যাধুনিক একটি কারবার আসলে কোনোদিন দেখছেন কিনা আমি জানি না। দেখেন এখানে হচ্ছে কি, এটা যে আপনার সিএনজি অটো চালিত বলে না, যেটা ব্যাটারি চালিত, আর সেটা দিয়ে কিন্তু এখানে দেখেন তৈরি হচ্ছে আপনার এখানে প্রাকৃতিক উপায়ে তেল বের হচ্ছে সেখান থেকে। ভাই এখানকার মালিক কি আপনি? আপনি?
হুম হুম।
ও, এটা কতদিন যাবত এখানে করছেন?
3 মাস হচ্ছে।
3 মাস হচ্ছে। এই বুদ্ধিটা কোথা থেকে আসলো?
বুদ্ধি আগে আমার পূর্বপুরুষ থেকে ছিল তো।
আপনার আবিষ্কার? তাই
হুম।
এগুলো তেল একবার আপনি বিক্রি করেন, এখান থেকে বিক্রি করতেছেন?
হ্যাঁ, আমি বিক্রি করবো
ও না, এরকম মানে বুদ্ধি আসলে সবার মাথায় তো থাকে না।
না, আমার তো পূর্বপুরুষ থেকে আগে থেকে ছিল তো।
আমি অনেকদিন দেখছি, বাট এই আজকে প্রথম নামা।
হুম।
তাতে সারাদিনে কত লিটার তেল বের হয়?
14 লিটার 15 লিটার তেল বের হয়।
14-15 লিটার। আর এদিকে আপনার হচ্ছে খরচ কেমন? এটা তো চার্জ চলে না?
চার্জ না, আমার ডাইরেক্ট কারেন্টে চলছে।
হ্যাঁ, কারেন্টে চলতেছে ডাইরেক্ট।
হুম।
ও আচ্ছা আচ্ছা, দেখেন কি একটা আবিষ্কার, দেখেন সত্যি মানে অবিশ্বাস্য একটা আবিষ্কার। এটা চার্জার গাড়িকে কাজে লাগিয়ে তিনি তেল উৎপন্ন করতেছেন। সত্যি ভাববার বিষয়। এই সেই ব্যক্তি যিনি কিনা এই আবিষ্কারক, তিনি কিন্তু এটা আবিষ্কার করছেন। দেখেন একেবারে মানে মাথায় এরকম কাজ সবার আসবে না, সচরাচর এরকম মাথা কারো নাই। তিনি ব্যাটারির পরিবর্তে এখানে কারেন্টের ব্যবস্থা করেছেন, কারেন্টে সরাসরি কারেন্ট দিয়ে সেখান থেকে তিনি গাড়ি চলছে অনবরত, এবং সেখান থেকেই যে দেখতে পাচ্ছেন তেল বের হচ্ছে এখান দিয়ে।